আসসালামু আলাইকুম। Teaching A to Z by M D Alamin Islam চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির অ্যাডমিশানের বিগত বছরের যে ট্রান্সলেটগুলো আছে তা আপনাদের সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া তো কঠিন না, টাফ না, খুব সহজ। চলেন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন বিগত সালের কয়েকটা ট্রান্সলেট আছে, পাঁচটি ট্রান্সলেট আছে এখানে। আমি কিছু দূর ফাঁকা ফাঁকা করে লিখেছি যেন আপনাদের বুঝাতে পারি, তাই। এখানে translate the following sentence into English, এই বাংলাগুলোকে ইংলিশে কি রূপান্তর করতে হবে। প্রথমে কি বলছে যে সকাল থেকেই আকাশটা মেঘলা হয়ে আছে। কি বলছে? সকাল থেকেই, সকাল থেকেই আকাশটা কি মেঘলা হয়ে আছে। কোনো কাজ শুরু থেকে চলতে থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। কি হয়? Present perfect continuous tense. এখানে যেহেতু সকাল থেকেই মানে চলতেই আছে, থেকেই সকাল থেকেই চলতে আছে, তাই এটা কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার কি? Subject plus have oblique has plus been plus ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি প্লাস হচ্ছে সিন্স বা for, oblique for plus extension. তাহলে কি সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে আছে, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject have oblique has plus been plus ভার্বের সাথে I N G plus since by for plus extension. তাহলে যদি আমি বলি সকাল থেকেই, এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আকাশ, তাহলে কি দা আকা the sky, the sky. তাহলে এটা কি আছে? Have been, এটা থার্ড পারসন সিঙ্গুলার, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার সেহেতু এটা হ্যাজ বিন হবে, হ্যাজ বিন। আর মেঘলা, মেঘলা কি? ক্লাউডি, ক্লাউডি, এখানে সিন্স হবে, সিন্স। সকালের ইংরেজিতে মর্নিং, মর্নিং শেষ। তাহলে কী হলো? The sky has been cloudy since morning. সকাল থেকে আকাশটা কি মেঘলা হয়ে আছে। পরেরটায়, আমার চট্টগ্রাম যাওয়ার কথা ছিল। যাওয়ার কথা, খাওয়ার কথা, খেলার কথা যদি থাকে তাহলে কি হবে? সাপোজ টু, যেহেতু এটা যাওয়ার কথা বলেছে তাহলে কী হবে? সাপোজ টু গো, যাওয়ার কথা। যদি খেলার কথা বলে, উদাহরণ যেমন যে খাওয়ার কথা, যদি খাওয়ার কথা লেখা থাকে, খাওয়ার কথা, তাহলে হবে সাপোজড টু ইট, খাওয়ার কথা ছিল। যদি এখানে দেখার কথা থাকতো তাহলে suppose to meet, suppose to meet. যদি খেলার কথা থাকতো সাপোজ টু প্লে। যদি যাওয়ার কথা থাকতো তাহলে সাপোজ টু গো। এখানে কি যাওয়ার কথা আছে, তাহলে আমার চট্টগ্রাম যাওয়ার কথা ছিল। কি এটা? আমার চট্টগ্রাম যাওয়ার কথা ছিল, এটা পাস্ট টেন্স, পাস্ট টেন্স। এই যে ছিল, ছিলটা কি পাস্ট টেন্স, যাওয়ার কথা ছিল। ছিলর ইংরেজি আবার দুইটা হয়, যেমন ওয়াজ, ছিলর ইংরেজি হয় ওয়াজ, হ্যাড। ওয়াজ কখন হয়? ওয়াজ হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে, আর হ্যাড কখন হয়? কোনো বস্তুর ক্ষেত্রে। ওয়াজ হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে আর হ্যাড হয় কোনো বস্তুর ক্ষেত্রে। তাহলে এখানে কি, যেহেতু ব্যক্তির ক্ষেত্রে আছে, আমার যেহেতু, তাই এখানে কি ওয়াজ হবে। তাহলে I was, I আমার, ওয়াজ ছিল, suppose to, supposed, supposed to go to Chattogram, Chattogram. তাহলে কি হবে? I was suppose to go to Chattogram. আমার কি চট্টগ্রাম যাওয়ার কথা ছিল। এটা কি পাস্ট টেন্স, এটা হলো পাস্ট টেন্স, যেহেতু ছিল, ছিল ওয়াজ ব্যবহার করেছি। সাপোজ টু গো মানে যাওয়ার কথা, চট্টগ্রাম, চট্টগ্রাম, আই আমার, তাহলে I was suppose to go to Chattogram, আমার চট্টগ্রাম যাওয়ার কথা ছিল। পরেরটাই আসি, দেখেন এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি খুবই সহজ, অত টাফ না। যদি আমার মতো কোনো ভাইয়ার ক্লাসগুলো করো রেগুলার, তাহলে তো একেবারে ইজি, পানির মতন সহজ, অত টাফ না। এখানে বলছে বিপদ কখনো একা আসে না। বিপদের ইংরেজি কি? মিসফরচুনই ধরে, মিসফরচুন, মিসফরচুন মানে বিপদ, নেভার কখনো কি একা আসে না, কাম অ্যালং। তাহলে মিসফরচুন, মিসফরচুন মানে হচ্ছে কি বিপদ, নেভার কখনো, কাম আসা, অ্যালং, অ্যালং মানে কি একা। তাহলে কি মিসফরচুন নেভার কাম অ্যালং, বিপদ কখনো একা আসে না, বিপদ কখনো কি একা আসে না। মিসফরচুন নেভার কাম অ্যালং, বিপদ কখনো একা আসে না। বুঝলে পারে সহজভাবে বোঝা যায়। তারপরেরটা যে আসি, দেখেন ডি নাম্বার, বাজারে মাছ ও মাংসের দাম প্রতিদিন বাড়ছে। কোনো কিছু চলমান বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। কোনো কিছু যদি চলমান বোঝায় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। যেমন প্রতিদিন চলছে, বাড়ছে, এটা কি present, present continuous tense, present continuous tense. তাহলে এটাকে আমি যদি রূপান্তর করি তাহলে কি বাজারে কি বাড়ছে, দাম বাড়ছে। The price, the prices of fish and মাছ এবং মাংসের মিট আর ইনক্রিজ বৃদ্ধি পাচ্ছে, increase increasing day by day প্রতিনিয়ত বা প্রতিদিন, day by day in the market বাজারে, ইন the market market. তাহলে কি বাজারে মাছ ও মাংসের দাম প্রতিদিন বাড়ছে। The prices of fish and meat are increasing মানে বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে প্রতিনিয়ত, ইন the market কোথায়, বাজারে, বাজারে প্রতিনিয়ত কি এটার কি দাম বৃদ্ধি পাচ্ছে, এটা চলমান বোঝাচ্ছে। তাহলে এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরেরটা যদি আসি তাহলে দেখেন আমাদের শিক্ষার মান বাড়াতে হবে। আমাদের কি কিসের মান বাড়াতে হবে, শিক্ষার মান বাড়াতে হবে। কোনো কিছু বাধা বাধ্যকতা বোঝাতে have to বা মাস্ট হবে। তাহলে যদি আমরা এটা ই করি তাহলে আমাদের ইংরেজি কি we, we have to improve ইমপ্রুভ মানে বাড়াতে হবে, ইমপ্রুভ উন্নত করে বাড়াতে হবে, the quality of our education, education. তাহলে কি আমাদের শিক্ষার মান বাড়াতে হবে, এডুকেশান কিসের মান বাড়াতে হবে, শিক্ষার মান কি বাড়াতে হবে। তাহলে এটা কি যেহেতু কোনো কিছু বোঝা বাধ্যবাধকতা বোঝাচ্ছে, তাই এটা কি এর মিনিংটা হয়ে যাবে। ও তো বুঝতে পারছেন, অত কঠিন না, সহজ, তবে বুঝলে পরে খুবই সহজ। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরে আরও অন্য কিছু নিয়ে আসবো। অন্য কোনো একটা ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবেন। স্ক্রিনশট মারলে স্ক্রিনশট মেরে নেন, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নিলে নিয়ে নেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।